নয়া শিক্ষানীতির সমালোচনায় মুখর হল নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ১১তম ত্রিবার্ষিক সম্মেলন। শনিবার বালুরঘাটের নাট্যতীর্থ প্রেক্ষাগৃহে উপস্থিত হয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও সরকারি স্কুলগুলোর পরিকাঠামো নিয়ে বিস্তর ক্ষোভ উগরে দেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার আব্দুল কাফি। এদিনের শিক্ষা বিষয়ক সেমিনারে রাজ্য পরিযায়ী শ্রমিক তৈরির কারখানায় রূপান্তরিত হচ্ছে বলে তিনি আক্ষেপ করেন। পরে প্রতিনিধি অধিবেশনে রাজ্যের স্কুলগুলোতে অবৈজ্ঞানিক পাঠ্যক্রম প্রসঙ্গ তুলে ধরেন উপস্থিত নেতৃত্ব। এমনকি গ্রামীণ বিদ্যালয়গুলোতে শিক্ষক শূন্যতা সরকারি শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে ফেলেছে বলেও গুরুতর অভিযোগ ওঠে। যেখানে উদ্বোধক হিসেবে ছিলেন এবিটিএর সাধারণ সম্পাদক সুকুমার পাইন। উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক অনিমেষ লাহিড়ী, অভ্যর্থনা কমিটির সভাপতি নারায়ণ কুণ্ডু, সম্পাদক অসিত বরণ লাহিড়ী প্রমুখ।
ধাপে ধাপে বাড়তে বাড়তে আজকে একটা চূড়ান্ত ভয়ঙ্কর একটি পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি। যারা স্কুল কলেজে পড়ান এখন, তারা শুধু টের পাচ্ছেন এটা তা নয়, যারা পড়ান না, যারা পড়াশোনার সঙ্গে প্রত্যক্ষত, এই প্রাতিষ্ঠানিক পড়াশোনার সঙ্গে প্রত্যক্ষত যুক্ত নন, তারাও ধীরে ধীরে টের পেতে শুরু করেছেন যে এই বিপদটা কেবলমাত্র কোনো একটা স্কুলে করে কিছু শিক্ষকের নিয়োগ সংক্রান্তও শুধু নয়, সেটা তো খুবই জরুরি একটা ব্যাপার বটে, খুবই অ্যালার্মিং, কিন্তু এসবের থেকে অনেক বেশি, বা এসবের থেকে একটু বেশি, অনেক না হলেও একটু বেশি তো বটে, আরো বড় বিপদ এই মুহূর্তে আমাদের।